চোখে অশ্রুসিক্ত গাড়ি ড্রাইভ করে মাকে বিদায় জানাচ্ছেন তারেক রহমান। সঙ্গে সহধর্মিণী ও ছোট ভাইয়ের স্ত্রীকেও সে বিদায় দিচ্ছেন। লন্ডন লন্ডন হিথ্রো বিমানবন্দরে সন্ধ্যা সাতটায় বিমানে ওঠানোর জন্য মাকে নিয়ে আসছেন তারেক রহমান। পাশে নেতাকর্মীরাও সে প্রাণের নেত্রীকে, গণতন্ত্রের মাকে বিদায় জানাচ্ছেন নেতাকর্মীরা, উৎসুক নেতাকর্মীরা। দর্শক, আপনারা দেখতেছেন সেই খালেদা জিয়াকে বিদায় দেওয়ার জন্য লন্ডনের নেতাকর্মীরা উপচে পড়া ভিড় করছেন, পুলিশ তাদেরকে কন্ট্রোল করে নিয়ে যাচ্ছেন। দর্শক, সেই হৃদয় বিদারক বেদনা নিয়ে মাকে বিদায় দিবেন তারেক রহমান। আগামীকাল সকাল এগারোটায় বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছাবেন সেই খালেদা জিয়া। তাকে বাংলাদেশ নেতাকর্মীরা ফুলের সংবর্ধনা দিয়ে স্বদেশ প্রত্যাবর্তনের সেই শুভেচ্ছা জানিয়াবেন এবং তাদেরকে সাদরে গ্রহণ করবেন। আসছেন গণতন্ত্রের নেত্রী বেগম খালেদা জিয়া।
কতক্ষণ তাহলে তুমি থাকবে?
আমি তুমি উঠে গেলে জাইমা চলে আসলে আমি চলে যাবো গফেটি।
হ্যাঁ, খেয়াল।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
জি ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থাকো তোমরা, ভাইয়ার খেয়াল রেখো, ভাইয়ার খেয়াল রেখো সব।
তুমি আমাদের
ভাই আসসালাম।
এখানে কি বিদায় হয়ে নিবি? এখানে বিদায় হয়ে গেল।
ভাইয়া, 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 ভাবি, ভাইয়া, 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 আম্মুকে ভাই, ভাবিকে ভাইবে করে নিত।
আম্মু আমাকে ছেড়ে চলে যাচ্ছে তো। বলো, শোনো, আমি এখনো পেছনে তো।